নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে, যেটা একটা অগোছালো রান্নাঘরের ব্লগ। কেন এরকম অগোছালো রান্নাঘর, তার কারণটা অবশ্যই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। কেন পারছি না সেটাও অবশ্যই তোমাদেরকে বলবো। তবে হ্যাঁ, এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আর কেন এতদিন ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, চলো তার কারণটা জেনে নাও। আর রান্নাঘরটা দেখে বুঝতেই পারছো, নতুন অগোছালো রান্নাঘর, আর দ্বিতীয়ত বাড়িটাও অন্যরকম। লাস্ট ব্লগে দেখেইছো অমৃতসর থেকে আমাদের যাওয়ার পালা। হ্যাঁ, অমৃতসর থেকে তো বেরিয়ে এসেছি, কোথায় এসেছি এবং কেন এসেছি আর বর্তমানে কোথায় আছি চলো দেখে নাও।
যে কোনো নতুন বাড়িতে শিফট হওয়া মানে বিশাল একটা হেডেকের ব্যাপার। তো যাই হোক, হেডেক তো আছেই বেশ কিছুদিন ধরে, যার জন্য কন্টিনিউ তোমাদের সাথে আমি কথা বলতে পারছি না, ঠিকঠাক ব্লগও দিতে পারছি না। আর সব থেকে বড় কথা যেটা হয়েছে, আমরা অমৃতসর থেকে এসছি লখনৌতে, যেহেতু ওর পোস্টিংটা এখন লখনৌ হয়ে গেছে। তো কি হয়েছে, আমরা যেহেতু লখনৌ মানে অমৃতসর থেকে লখনৌতে আসার ব্যাপার একটা ছিলই, আর সেই কারণে আমরা অনলাইনেই একটা রুম বুক করেছিলাম। এবার রুম বুক করার পরে ন্যাচারালি রুম বুক করলে কি হয়, যে রুমটা থাকে শুধুমাত্র সেটাই যে ল্যান্ডলর্ড আছে সে দেখায়। আমরা রুমটা দেখে রীতিমতো ঠিকঠাক পছন্দ হয়েছিল, সেই কারণে রুমটা আমরা বুক করেছিলাম। কিন্তু আশেপাশের যে লোকেশানটা সেটা তো আর যে ল্যান্ডলর্ড সে দেখাবে না। তো যাই হোক, আমরা রুমটা বুক করেছিলাম। আর রুমটা এই কারণেই বুক করেছিলাম যে সুদর্শন যদি একবার জয়েন করে যায়, দেন আমি যদি অমৃতসরে থেকে যাই, যে ও জয়েন করবে, দেন রুম টুম খুঁজে টুজে তারপরে আমাকে গিয়ে নিয়ে আসবে উইথ আমার সমস্ত বাড়ির জিনিসপত্র। কিন্তু একটা জায়গায় জয়েন করার পর, যেহেতু এখানে একদম নতুন প্রজেক্ট, জয়েন করার পর ছুটি নেওয়াটা বড্ড পরিমাণে একটা হেডেক হয়ে যেত। আর সেই কারণেই আমরা সেই রিস্কটা নিতেই চাইনি, কেননা ও এখানে যদি চলে আসে আমাকে আনতে যেতে ওর প্রচুর পরিমাণে অসুবিধা হয়ে যাবে, যেটা আমাদের হয়েছিল দিল্লি থেকে। যখন ও দিল্লিতে ফার্স্ট জয়েন করে তখন এমপিতেও আসতে পারেনি, আর সেই কারণে আমার ওপর সম্পূর্ণ দায়িত্বটা পড়ে গেছিলো। জামা কাপড় মানে সমস্ত জিনিসপত্র প্যাকিং করা, ট্রান্সপোর্টদের সাথে কথা বলা, মাল ওদেরকে হ্যান্ড ওভার করা, দেন আমি একা একা দিল্লি গেছিলাম। তো সেই রিস্কটা আমি নিতে চাইনি। আর সেই কারণেই কি হয়েছে, আমরা অনলাইনে বুক করে নিয়েছিলাম। আর যদি আমরা অমৃতসরে থেকে যেতাম, এক তো সুদর্শন আমাকে নিতে যেতে পারতো না, দ্বিতীয়ত ওখানে আমাকে পুরো একটা এক্সট্রা একটা মাসের ভাড়াও দিতে হতো। তো সব কিছু ভেবেচিন্তে আমরা এটাই ডিসাইড করলাম যে না, রুম একটা আমরা বুক করে নিই, দেন দেখা যাবে। সে কারণে আমরা রুমটা বুক করে নিয়েছিলাম এবং আমরা একসাথে সমস্ত মালপত্র এবং আমরা দুজনে মোটামুটি ওর জয়েন করার চার পাঁচ দিন আগে এখানে শিফট হয়ে যাই। ভালো কথা, সব কিছু প্ল্যান মাফিক চলছিল। দেন আমরা যখন আসি, গাড়িতে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। আর রাস্তা ক্রমশ একটা গ্রামের ভেতরে চলে যাচ্ছিল। যাচ্ছে তো যাচ্ছে, মানে এতটাই গ্রাম, আশেপাশে জনমানুষ ভীষণ পরিমাণে কম, জমির ওপর জমি, ক্ষেতের ওপর ক্ষেত। মোটামুটি প্রায় গাড়িতে কুড়ি মিনিট যাওয়ার পরে আমাদের যে গন্তব্য, মানে যে বাড়িটা আমরা পেয়ে ঠিক করেছিলাম সেখানে গিয়ে পৌঁছালাম। আশেপাশে একদম ফাঁকা। আর ওখান থেকে তারপরে আমরা দেখলাম যে সুদর্শনের যে অফিসটা সেটা প্রায় চল্লিশ মিনিটের রাস্তা। চল্লিশ মিনিট ওর পক্ষে ওই যাওয়া আসা করা তো সম্ভব নয়, সকালে গিয়ে রাত্রিবেলায় আসতে হচ্ছিল। সে কারণে আমরা ঠিক করলাম যে ঠিক আছে, আপাতত যখন রুম পেয়ে গেছি ভালো কথা, তো আমরাও শিফট হলাম। দেন পরের দিন মালপত্র চলে আসলো, মালপত্র আমরা সমস্ত কিছু রাখলাম। কিন্তু আমাদের মাথার মধ্যে এটাই ঘুরছিল যে হ্যাঁ, এতটা যখন দূর আর এতটা মানে ব্যাকওয়ার্ড একটা জায়গা যেখান থেকে আমি কোনো রকম কোনো সুবিধা পাবো না, সবজি বলো, মুদিখানা বাজার বলো, ইভেন ডাক্তার, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে কোনো একটা শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে গেলে প্রায় কুড়ি পঁচিশ মিনিট এগিয়ে যাওয়ার পরে একটা ডাক্তার পাবো। তো ওরকম লোকেশানে থাকাটা বড্ড পরিমাণে ডিফিকাল্ট। সুদর্শন চলে যাবে সকালে, রাত আটটা নটায় আসবে, আর সেখানে সারাটা দিন ওরকম একটা জায়গায় আমি একটা মেয়ে মানুষ একা থাকা, সেটাও আমার জন্য একটা রিস্ক। যাই হোক, আমরা তারপরে শুরু করলাম ঘর খোঁজা। জিনিসপত্র তো চলে আসলো, কিন্তু জিনিসপত্র আমরা কিছুই আনপ্যাক করিনি, সব একটা ঘরে স্টোর করে রেখে দিয়েছিলাম। তার ভিডিও একটা ছোট ক্লিপ আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, আমরা ওইভাবে ঘর খোঁজা শুরু করলাম। সুদর্শন জয়েন করলো, জয়েন করার ডিউটির ফাঁকে ফাঁকে ঘরও খুঁজতে লাগলো। তো ঘর খুঁজে রীতিমতো ঘর না পাওয়ায় একটা আমরা ব্রোকার ঠিক করি এবং ব্রোকার একটা ঘর আমাদের দেয়, যেটা হচ্ছে বর্তমানে আমি যে ঘরে দাঁড়িয়ে আছি সেটা। ব্রোকার ঘর ঠিক করার তিন দিনের মধ্যে আমরা আবার এই বাড়িতে শিফট করি, আর সেই কারণে এখন আমার এই ঘরটা সাজানো চলছে। তো লং টাইম আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণটা হচ্ছে এইটা। আর যেহেতু ওখানে কোনো রকম কোনো ওয়াইফাই কানেকশান বা কোনো কিছু আমার ছিল না, শুধুমাত্র ফোনের নেটের ওপর ডিপেন্ড করে ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে ওয়াইফাইটা এই কারণেই ওখানে লাগাইনি, যেহেতু আমাদের মাথায় ছিল যে আমরা শিফট হবো, ওই বাড়িতে থাকবো না, সে কারণে টিভি ওয়াইফাই কোনো কিছুই আমরা লাগাইনি সেই বাড়িতে। আর যাই হোক, এই বাড়িতে এই দুদিন হলো শিফট হয়েছি। আর ঘরটা দেখে বুঝতেই পারছো যে আপাতত ঘরটার গোছানোর একটা ব্যাপার চলছে। তো চলো কন্টিনিউ এবার থেকে ব্লগ আসতে থাকবে, আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন বাড়িতে শিফট হচ্ছি, কোনো রকম কোনো সাজেশান যদি তোমাদের দেওয়ার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেটা পালন করব। কেননা নতুন জায়গায় আসা মানে ভীষণ পরিমাণে একটা হেডেক, বাড়িঘর ঠিকঠাক পাওয়া, আশেপাশের লোকজন ভালো হওয়া, তাদের সাথে অ্যাডজাস্ট করা, তো যাই হোক, যারা যারা এরকম শিফটিংয়ের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগটা, আমি আমার কাজে লাগি, বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, কেননা অলরেডি সাড়ে এগারোটা বাজে। আমি এই এক তো বাসন এই মুহূর্তে মাজলাম, বড্ড খিদে পেয়ে গেছে, সেজন্য এবার একটু বেলের শরবতটা খাবো আর তার সাথে কাজগুলো করবো এবং রান্নাগুলোও চাপাবো। কেননা যেহেতু এখান থেকে সুদর্শনের অফিসটা কাছে, ও লাঞ্চ করতে এখান এখানে আসে আর কি, আর ওখানে থাকতে সেটা হচ্ছিল না, যেহেতু নতুন প্রজেক্ট, ভোর পাঁচটায় বেরিয়ে যেতে হচ্ছিল। তো আমি চারটের সময়, মানে যে কদিন ওখানে ছিলাম মোটামুটি দশ দিন মতো ছিলাম, ভোর চারটের সময় উঠে যাই হোক কিছু একটা খাবার ওকে বানিয়ে দিচ্ছিলাম, যেটা নিয়ে ও চলে যাচ্ছিলো এবং রাত আটটা নটায় বাড়ি ফিরছিল। ভোর চারটের সময় উঠে বানানোটাও খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। আর কত কত বেলার খাবার বানিয়ে দেবো এটা একটা ব্যাপার ছিল, সকালের দেবো না দুপুরের দেবো না সন্ধ্যের টিফিন দেবো। তো সব কিছু মিলিয়েই এই ডিসিশানটা আমরা নিয়েছি, যাতে করে অফিসের কাছাকাছি একটু আসা যায় এবং লাঞ্চ টাইমেও বাড়ি অন্তত আসতে পারে, বাড়ির খাবারটা খেতে পারে। তো ডিসিশানটা আমরা ঠিক নিয়েছি না ভুল নিয়েছি অবশ্যই আমাদেরকে জানিও, আর কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বেলের শরবতটা আপাতত খাই এবং আমার যা যা কাজকর্মগুলো এই মুহূর্তে আছে, এই যে শিফটিংয়ের বা ঘর গোছানোর, তো সেটা কন্টিনিউ করতে থাকি। বহুদিন পর বেলের শরবত, মানে বেলের শরবত খাচ্ছি। অ্যাকচুয়ালি সরি অ্যাকচুয়ালি বেলটা পেয়েছি অনেক দিন পর, মানে অমৃতসরে বেল পাইনি, দিল্লিতেও খুব রেয়ার, একবার পেয়েছিলাম, বেশ ভালো লাগছে। আর এর মধ্যে একটু বিট নুন, একটু চিনি আর সামান্য একটু পাতিলেবুর রস দেওয়া, যার জন্য দুর্দান্ত লাগছে খেতে। তো আমি এটা খেতে খেতে আমার কাজগুলো বরং করতে থাকি।
কাজের ফাঁকে রান্নাটা বরং বসিয়ে দিই, সেজন্য একদিকে ভাত আর আর একদিকে আম ডাল করছি। ওদিকে আম ডালটা অলমোস্ট হয়ে গেছে, আর এদিকে পটলতে নুন হলুদ সব মাখিয়ে এবার কড়াইতে তেল দিয়ে নুন হলুদ মাখানো পটলটাকে ভেজে নেব। টক ডালের সাথে পটল ভাজার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত লাগে। আর এবারে ট্রান্সফারের সময় আমার কড়াইয়ের একদিকের হাতলটা গেছে ভেঙে। যাই হোক, অগত্যা কিছু করার নেই, ওই অবস্থায় চালাতে হবে। দেখব যদি কোনোরকমভাবে এটাকে ঠিক করা যায়। ওদিকে পটল ভাজাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর সঙ্গে একটু ভেন্ডি সেদ্ধও করে নিয়েছি। আর এদিকে আমার গ্রসারির যে সমস্ত আইটেমগুলো সেগুলো গুছিয়ে নিচ্ছি। গ্রসারির আইটেমটা না একদিকে মানে আলাদা আলাদা করে যদি দুটো বালতিতে রাখা হয়, মানে স্ন্যাক্সের যাবতীয় আইটেম, সকালের ব্রেকফাস্ট বলো বা বিস্কুট বলো, এই সমস্ত জিনিসগুলো একটা বালতিতে, আর রান্নার যে সমস্ত জিনিসপত্র যেরকম চাল ডাল মশলাপাতি সেগুলো আর একটা বালতিতে। তো দুটো যদি দুই বালতিতে হয় তাহলে দরকারের সময় খুঁজতে বড় সুবিধা হয়।
যার কারণে যখন আমরা এমপিতে ছিলাম, এমপির আন্টি এভাবেই আমাকে শিখিয়েছিল গুছিয়ে রাখা। অ্যাকচুয়ালি সংসার করা অনেকটাই আমাকে সেই আন্টি শিখিয়েছে কিভাবে সব কিছু রাখতে হয়। তো ওই জন্য এই সবুজ বালতিতে রাখছি সমস্ত ব্রেকফাস্টের জিনিস, ম্যাগি, চাউমিন, চানাচুর, বিস্কুট এইসব। আর এদিকে মশলাপাতি, ডাল, চাল, বড়ি। তো যাই হোক, এইভাবে মোটামুটি আমি রান্নাঘরটা গোছাচ্ছি। তবে রান্নাঘরটা গোছানোই বড় একটা ঝক্কির ব্যাপার। তবে রান্নাঘর যদি আগে সেট হয়ে যায় তাহলে কাজ করতে অনেক সুবিধা হয়। এসব করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় চলে এসেছি। এই ওয়াশিং মেশিনটা এবার খুলবো। একবারে সবটা করা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়, প্রেশারও পড়ে যায় একার ওপর, সেজন্য একটু একটু করে সমস্ত জিনিসপত্র গোছগাছ করছি। তো চলো আমি এভাবে কাজগুলো এগোতে থাকি। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের মতো চলি, টাটা।